আর এদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি, সোনার এদিকে দুধ হচ্ছে আর এদিকে হচ্ছে সুজি। আর এখানে হচ্ছে আজকে সুজি কলা দিয়ে খাওয়াবো, আপেল নেই তাই জন্য আজকে একটু কলা দিয়ে একটু ড্রাই ফ্রুটস দিয়ে খাইয়ে দেবো। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকের হচ্ছে কী বার ভুলে গেছি, আজকের হচ্ছে শুক্রবার। তো আজকের হচ্ছে আমাদের নিরামিষ। তো সকাল সকাল মা উঠে রান্নাবান্না করে নিয়েছে, ও ডিউটি চলে গেছে। আর এদিকে দেখো তারা তোমাদেরকে ভালো করে
বেলা সাড়ে এগারোটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এত গরম পড়েছে, থাকা যাচ্ছে না। সকালবেলা রান্নাবান্না করেছি, কিছুই করেছি, কিছুই আপনাদের দেখাতে পারিনি। বৌমাকে নিয়ে একটু ডাক্তারখানায় গেছিলাম, তো তো সেখানে কোনো কাজ হলো না, আবার বিকালবেলায় যেতে হবে। যাই হোক, ওখান থেকে চলে এসেছি। এখন সব কাজকর্ম করে চান ধান করে নিই। খাওয়া দাওয়া যখন করবো আপনাদের সব কিছু দেখাবো, কি রান্নাবান্না করলাম কি না করলাম সবই দেখাবো। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমরা সব কাজকর্ম সেরে গুছিয়ে নেই, আবার যেতে হবে চারটের সময়।
নিয়ে নাও
এই কোথায় আছিস?
বাবা, এদিকে আসো।
চলো, আমাদের কাজ হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ,
এখন সন্ধে বাজে হচ্ছে ছটা, বুঝতে পারছো? আর দুপুরবেলা তো শুনেছো সব কিছু। দুপুরবেলা গেছিলাম একটুখানি ডাক্তারের কাছে, তো এখন খুব জোর খিদে পেয়ে গেছে। তো কী খাবো দুপুরবেলা টেনশানে ভাতও খেয়ে যেতে পারিনি। তো তাড়াতাড়ি করে আটা মেখে নিয়েছি আর এখানে বেগুন ভাজা করবো।
সন্ধ্যাবেলা সব বাড়ি চলে এসে বাজার টাজার করেছি, বৌমা দেখিয়েছে। এবার বৌমা এসে বাড়ি এসে রুটি টুটি করলো, বেগুন টেগুন ভেজেছে। সব খিদে লেগেছে, ঠিক মতন খাওয়া হয়নি সব দুপুরবেলা। এখন এই যে আমি চা রুটি খাচ্ছি, চা রুটিটাই ভালোবাসি। বৌমার খাওয়া হয়ে গেছে, বেগুন ভেজে নিয়েছে। আমি এখন এই রুটি খাচ্ছি চা দিয়ে। আর আমার নাতনি দেখুন আমাকে নেল পালিশ করাচ্ছে। এখন রাস্তায় নিয়ে ঘুরে ঘুরে এলাম, এত গরম পড়েছে সে আর বলার কথা নেই। কি মন দিয়ে শুনছে দেখুন। রাস্তা থেকে ঘুরিয়ে টুরিয়ে নিয়ে এসেছি, বাড়ি এসে সেই বিরক্ত করছে। এখন ওর মা নেল পালিশ দিয়েছে, এখন আমাকে নেল পালিশ করাচ্ছে।